এই সব
খোল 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 খোল।
ভাই,
Facebook বা TikTok বিভিন্ন ভাইরাল ভিডিওতে আমরা দেখি তারা কোকা-কোলা বা মোজোর সাহায্যে বিভিন্ন বস্তুর ময়লা পরিষ্কার করে। সেখানে ভারী জম থাকলেও কোকা-কোলা দেওয়ার সাথে সাথে সেই জমটা উঠে যায়। আজকে আমরা দেখব কোকের সাহায্যে কি আমাদের জামা পরিষ্কার করা সম্ভব, অ্যান্ড যদিও সম্ভব হয় তাহলে সেটা কতটুকু পরিষ্কার করা যায়। তো তার জন্য চলেন আমরা এই যে নিয়েছি একটা মোজো, অ্যান্ড এখানে আমরা জিনিস রেখেছি। তো এর জন্য আমরা এই জিনিসটা এর মধ্যে সম্পূর্ণ ঢেলে নিই। আর এটা কিন্তু এখনও ইনটেক আছে, আপনাদের কোশ্চেন হতে পারে যে এটা অন্য কিছু কিনা। সো এটা কিন্তু একদম ইনটেক মোজো, এই যে এখানে দেখেন এখনো কাপটাও খোলা হয়নি। তো চলেন আমরা আগে এটা খুলে দেখি। গাইস, এতটুকু মোজো জাস্ট আমরা নষ্ট করব আপনাদের জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। তো যারা যারা এখনো আমার চ্যানেলটিকে লাইক করেনি তারা লাইক করেন, এন্ড যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করেন। এই যে এখানে নিলাম। এই কি ওর এখান থেকেও খাইতে হবে। তো গাইস চলেন আমরা এবার আমরা সাদা একটা কাপড় দিয়ে আমরা পরিষ্কার করে দেখি। এই নাদিম তুই এদিকে আয়। তার আগে আমরা সবার থেকে ওপিনিয়ন শুনি যে আসলে কোকের সাহায্যে আমাদের ড্রেস পরিষ্কার হবে কিনা, এটা আপনারা একটু কমেন্টে জানান। তো তারপরে আমরা ওদের ওপিনিয়ন শুনবো এন্ড তারপরে আমরা পরিষ্কার করে দেখবো। আচ্ছা নাদিম, তোর কাছে কি মনে হয় কোকের সাহায্যে, কোকের কালার তো এমনি কিন্তু লালটা কালার, সো এই কালার শার্টের সাথে লেগে যাবে নাকি আমাদের শার্টটাকে পরিষ্কার হবে? তোর কাছে কি মনে হয় এই কালার?
শার্টের সাথে লেগে যাবে।
লিওন তোর কি মনে হয়
শার্ট পরিষ্কার হয়ে যাবে, হবির পারে।
পরিষ্কার হয়ে যাবে? হতে পারে। তো গাইস এটা আপনাদের কি মতামত আপনারা কমেন্টে জানান। আর এই নাদিম শার্ট কই, সাদা শার্ট নিয়ে আসিস নাই?
সাদা শার্ট তো নিয়ে আসছিলাম, ওই শার্ট তুই পরেছিস?
কি হয়েছে? আমি বাইরে সাদা শার্ট পরে আইছি। না আমি এই
এটাই এটাই পরিষ্কার
না না,
এই
করা হবে।
তুই যে শার্ট নিয়ে আসলাম তুই
গেদামি করা যাবে না।
না না এটাই এটাই গাইস, ওর শার্টই আজকে আমরা পরিষ্কার করে দেব।
এই খালি প্রতিবার খালি আমার শার্ট দিলে না, আমার এমনি
না না না,
না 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 এটা খোল,
শার্ট নেই, গেদামি করে না শার্ট ভাই।
শার্ট দে, শার্ট দে লিওন, শার্ট দে। না না, শার্ট দে
তাড়াতাড়ি শার্ট দে।
ওর ডালে ওর ডালে
না না তোরটাই
না, আমার শার্ট দে,
শেষ কি কেবল আমি বাইরে বাইকে নিয়ে আসলাম সাদা
তাড়াতাড়ি শার্ট দে।
তুই তুই ধরবি না শার্ট।
শার্টটা। না এই সব
খোল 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 খোল।
ভাই, শার্ট তো বললি চালি তো কিনে লাগবে নি, শার্ট কিনে লাগবে নি।
আরে পরিষ্কার করে দিচ্ছি তো, শার্ট তো নোংরা, এক
হ্যাঁ
ময়লা হয়ে গেছে। হ্যাঁ
মাসে শার্ট ধুইস না।
কি দা আমি চার খাইছিলাম।
দেখ, গোসলই করে না তিন দিন।
গাইস লিওনের শার্ট আমরা কষ্ট করে খুলে নিছি। তো চলেন এই সাদা শার্টে আমরা আরো কিছু নোংরা ভরাই এন্ড তার মধ্যে পরে আমরা এর মধ্যে চুবাই দেখবো যে আসলে কোকের সাহায্যে শার্ট পরিষ্কার করা সম্ভব কিনা। তো চলেন আমরা এটা একটু নোংরা করে দেই।
গাইস দেখেন শার্টে আমরা কি পরিমাণে নোংরা ভরাইছি। তো চলেন এবার আমরা কোকের মধ্যে চুবাই এন্ড তারপরে দেখি যে আমাদের এই ময়লাটাকে পরিষ্কার হয় কিনা। এই যে দেখেন গাইস, এখানে দেওয়ার সাথে সাথে কি পরিমাণে রিয়াকশন শুরু হয়ে গেছে। এই যে গাইস ফাইনালি অনেক সময় আমরা এভাবে ভেজা অবস্থায় রেখে দিছি। তো চলেন আমরা একটু এবার হাত দিয়ে একটু এভাবে ডলা দেই, যেভাবে আমরা কাপড় চোপড় ধুই, তারপরে দেখি এই শার্টের নোংরাটা যায় কিনা। আহ দেখেন অনেকটা জায়গাতেই নোংরা ছিল, তারপরে কিন্তু এখন অনেকটা নোংরা কমে গেছে, জায়গা জায়গায় একটু সাদা দেখা যাচ্ছে, কিন্তু কোকের কালারটা কিন্তু এর সাথে লেগেই আছে। তো এটা দূর করার জন্য আমরা একটু হাত দিয়ে ধরে ডলাডলি করি। গাইস ফাইনালি আমরা অনেক ডলাডলি করে ফেলছি। তো চলেন এটা আমরা এখন পানি দিয়ে পরিষ্কার করি এন্ড তারপরে দেখি যে এটা কেমন হয়ে গেছে। ফাইনালি আমরা কোক সম্পূর্ণটা ফেলে দিয়েছি এন্ড এখানে দেখেন পরিষ্কার পানি নিয়েছি। এখন চলেন এই শার্টটাকে আমরা আগে পরিষ্কার পানিতে দিয়ে ধুয়ে দেখি, তারপরে কি কি পরিমাণে ক্লিন হয় আমরা দেখি। দেখেন কোকের কালারটা কিন্তু পানিতেও হয়ে যাচ্ছে এন্ড পানিও কালার হয়ে গেছে। দেখা যাক আমাদের শার্টটা কতটুকু পরিষ্কার হয়। দেখেন অলরেডি কিন্তু যে পরিমাণে নোংরা করছে তার থেকে কিন্তু অনেকটা ক্লিন হয়ে গেছে।
রাত বারোটার খবর। আসলেও তো।
এই যে দেখেন আগের তুলনায় কিন্তু অনেকটা ক্লিন হয়ে গেছে। তো চলেন এবার আমরা এই শার্টটাকে রোদে দিয়ে শুকাই এন্ড তারপরে এর ফাইনাল রেজাল্ট দেখি যে আসলে এটা কেমন। আর যতটা সাবানের গুঁড়া বা Detergent দিয়ে ক্লিন হয় ততটা না হলেও কিন্তু এটা কিন্তু কাছাকাছি কিছুটা ক্লিন হয়ে গেছে। সো আপনারা বুঝতেই পারছেন কোক দিয়েও কিন্তু কাপড় চোপড় ধোয়া সম্ভব, কিন্তু কোকটা অনেক এক্সপেন্সিভ, সো এটা দিয়ে ট্রাই না করাই উচিত। আর এটা কিন্তু একদম প্রপারলি ক্লিন করতে পারে না। তো চলেন এটাকে আমরা একটু রোদ দিই, তারপরে এর ফাইনাল রেজাল্ট দেখি কি অবস্থা।
A few minutes later.
Guys finally শার্টটাকে সম্পূর্ণ না শুকালেও সত্তর পার্সেন্ট আমরা শুকাই ফেলছি। অ্যান্ড শুকানোর পরের অবস্থা দেখেন, এই যে প্রায় ক্লিন হয়ে গেছে। কিন্তু আপনাদেরকে একটা বিষয় দেখাই, এই দেখেন আমরা যে দাগ ভরাইছিলাম সেই দাগটা কিন্তু হালকা হালকা আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট ক্লিন হয়নি। সো যদিও এটা ডিটারজেন্টের মতো ক্লিন করা সম্ভব না, তারপরেও যতটা সম্ভব এটা ক্লিন করে ফেলছে। সো I hope এই ভিডিওর সম্পূর্ণ বিষয় আপনারা বুঝতে পারছেন। অ্যান্ড নেক্সট আপনারা কোন টপিকের উপরে ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, বা আপনাদের মনে যদি কনফিউশন বা কোনো কিউরিয়াসিটি থাকে কোনো বিষয় নিয়ে সেটাও কমেন্টে জানাবেন, আমরা সেটা নিয়েও ভিডিও বানানোর ট্রাই করবো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।